নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। হিন্দু ধর্মের এক একটা দিন এক একটা দেবতার উদ্দেশ্যে পুজো করা হয়, তাই বুধবার হলো গণেশজির দিন। এই দিন ভক্তি সহকারে পুজো করলে গণেশজির কৃপা লাভ পাওয়া যায় এবং সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে প্রতি বুধবারে গণেশজির পুজো করবে সেই পদ্ধতি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে প্রথমে আমি নিজেকে আচমন করে নেব। তাই বলবো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এই মন্ত্রটি তিনবার বলে আবারও হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ একটি থালায় আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই এখানে দেখো আমি লাল চন্দন বেটে নিচ্ছি, কারণ লাল চন্দন গণেশজির অত্যন্ত প্রিয়, তাই এখানে আমি লাল চন্দন বেটে নিচ্ছি। তারপর একটি পাত্রে আমি সুন্দর করে তুলে নিচ্ছি লাল চন্দনটা। এরপর আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে আমি গঙ্গার জল দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর লাল চন্দন দিয়ে আমি শুদ্ধকরণ করব। তাই একটি ফুলের মাধ্যমে আমি লাল চন্দন লাগিয়ে সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, তোমরা চেষ্টা করো গণেশজির পুজোর সময় লাল চন্দন ব্যবহার করার, কারণ লাল চন্দন গণেশজির অত্যন্ত প্রিয়। এরপর যেখানে আমি গণেশজিকে স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই এখানে একটি জলচকির উপর একটি লাল রঙের আসন পেতে নিয়েছি। তারপর সেই আসনটিকে আমি শুদ্ধকরণ করব। তাই প্রথমে আমি গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নিলাম। এরপর কিছুটি অখণ্ড আতপ চাল, তারপর কিছুটি ফুলের পাপড়ি এবং তিনটি দুব্বা দিয়ে আমি সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তোমরা তিনটির বদলে পাঁচটি নটি দুব্বা দিতে পারো। আগে থেকে যে গণেশজির আসনটি শুদ্ধকরণ করে রেখেছিলাম সেই আসনে আমি গণেশজিকে স্থাপন করে দেব। এরপর গণেশজিকে আমি প্রণাম করে নেব। গণেশজিকে প্রণাম করে নিলাম। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নিতে হয়। তাই এখানে আমি প্রথমে প্রদীপ প্রচলন করে নিয়েছি। এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। এরপর গণেশজির উদ্দেশ্যে আমি প্রথমে প্রদীপ দিয়ে আরতি করে নেব। তারপর ধূপকাঠি দিয়ে আমি গণেশজির উদ্দেশ্যে আরতি করে নেব।
ভগবানের সামনে আমি প্রদীপ এবং ধূপকাঠি দিয়ে আরতি করে নিয়েছি। এরপর ভগবানের স্নানের বিধি শুরু করব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি গঙ্গা জল দিয়েছি। তারপর একে একে অগরু এবং গোলাপ জল দিয়ে আমি স্নানের কাপড়টি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, আমার যেহেতু মাটির মূর্তি, তাই এইভাবেই আমি ভগবানের স্নানাভিষেক করাবো। তোমাদের বাড়িতে যদি চিত্রপট থাকে ভগবানের, তাহলে তোমরা এভাবেই স্নানাভিষেক করাবে। আর যদি তোমাদের পাথরের বা পিতলের মূর্তি থাকে, তাহলে তোমরা এই দিন পঞ্চামৃত তৈরি করে তোমরা এই দিন অভিষেক করাবে। এরপর অভিষেকের পর তোমরা গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নেবে। বন্ধুরা দেখো, এখানে আমি আলতো হাতে ভগবান গণেশজিকে আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এরপর গণেশজির কপালে আমি সিঁদুরের তিলক এবং লাল চন্দনের তিলক আমি পরিয়ে দেবো। লাল চন্দন গণেশের অত্যন্ত প্রিয়। এরপর একটি লাল জবা ফুলের মালা আমি গেঁথে নিয়েছি, তাতে লাল চন্দন দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব মালাটি। এরপর গণেশজির গলায় আমি এই মালাটি নিবেদন করে দেব এবং মনে মনে ওম গাং গণেশায় এই মন্ত্রটি বলতে বলতে আমি গণেশের গলায় জবা ফুলের মালাটি পরিয়ে দেবো। বাবা মহাদেব এবং মাতা পার্বতীর সন্তান ছোট্ট পুত্র হচ্ছে গণেশজি। তাই গণেশজির পুজো শুরু করার আগে প্রথমে মহাদেবের উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেবো। এরপর মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করব। এরপর গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দেবো। এরপর গণেশের দুই পাশে আমি কিছু মঙ্গল দ্রব্য স্থাপন করব। তাই দুপাশে প্রথমে আমি দুটো পান নিখুঁত আমি নিবেদন করে দিলাম। এরপর পানের ওপরে আমি কিছুটি অখণ্ড আতপ চাল আমি সেই পানের ওপর নিবেদন করে দেবো। বন্ধুরা, এখানে আমি দুটি পান দিয়েছি, তোমরা একটি পানও এখানে নিবেদন করতে পারো বা পাঁচটি পানও তোমরা গণেশজির উদ্দেশ্যে নিবেদন করতে পারো। এরপর যে অখণ্ড আতপ চাল রেখেছিলাম পানের ওপর, সেই অখণ্ড আতপ চালের ওপর একটি করে সুপারি আমি নিবেদন করে দেবো গণেশজির উদ্দেশ্যে। এরপর সুপারির ওপর একটি করে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর লাল চন্দনের ফোঁটা আমি সুপারির ওপর নিবেদন করে দেব। এরপর সুপারির ওপর আমি এখানে তিনটি করে দুব্বা নিবেদন করব। তোমরা চাইলে এখানে তিনটির বদলে পাঁচটি, সাতটি, নটি তোমাদের ইচ্ছে মতো তোমরা এখানে নিবেদন করতে পারো। এরপর মঙ্গল দ্রব্যের ওপর একটি করে জবা ফুল আমি নিবেদন করে দেব। এরপর গণেশজির চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই লাল চন্দন সহযোগে হাতে লাল জবা ফুল, দুব্বা এবং বেলপাতা আমি হাতে নিয়ে আমি হাত জোড় করে বলবো, সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতীর প্রিয় পুত্রায় গণেশায় নমোই নমঃ। এই মন্ত্রটি আমি তিনবার বলে গণেশজির চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তোমরা ওং গাং গণেশায় এই মন্ত্রটি তিনবার বলেও গণেশজির চরণে পুষ্পাঞ্জলি দিতে পারো। এরপর হাত জোড় করে প্রণাম করে নেব গণেশজির উদ্দেশ্যে। প্রণাম মন্ত্রটি হলো, একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশক দেবং হেরম্বং প্রণমাম্যহম। এই মন্ত্রটি পাঠ করে আমি গণেশের চরণে প্রণাম জানিয়ে নেব। এরপর আমি গণেশজির আসনটি গণেশজির প্রিয় ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা চেষ্টা করবে এই দিন গণেশজিকে লাল জবা ফুল নিবেদন করার। গণেশজিকে দুব্বার গাঁট নিবেদন করতে হয়। এখানে আমি 9টি দুব্বা দিয়ে গাঁট তৈরি করেছি। তোমরা 3টি, 5টি, 9টি তোমাদের ইচ্ছে মতো তোমরা দুর্বার গাঁট তৈরি করে তোমরা ভগবান গণেশজির উদ্দেশ্যে নিবেদন করতে পারো। এরপর গণেশজিকে আমি ভোগ নিবেদন করব, তাই এখানে ভোগ প্রস্তুত করে নিচ্ছি। আজ আমি গণেশজিকে লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করব। তোমরা এখানে ফল, মিষ্টান্ন তোমাদের ইচ্ছে মতো, তোমাদের সাধ্য মতো তোমরা এখানে গণেশজিকে ভোগ নিবেদন করতে পারো। এরপর গণেশজি পান করার জন্য এখানে আমি জল প্রস্তুত করে নেবো, তাই এখানে এক গ্লাস আমি জল প্রস্তুত করে নিয়েছি। এরপর যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব, তাই এখানে প্রথমে আমি গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর আগে থেকে যে আমি ভোগ প্রস্তুত করে রেখেছিলাম সেই ভোগ আমি গণেশজির সামনে নিবেদন করব এবং গণেশজিকে বলবো আমার এই সামান্য ভোগ যেন তিনি গ্রহণ করেন। এরপর পান করার জন্য গণেশজিকে আমি জল নিবেদন করব। গণেশজির যেহেতু লাড্ডু ভীষণ পছন্দের, তাই এখানে আজকে আমি গণেশজিকে লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করেছি। এরপর ভোগে আমি পুষ্প এবং বিল্লপত্র সহযোগে আমি ভোগে নিবেদন করে দেব। পুজো শেষ হওয়ার পর আমি গণেশজির উদ্দেশ্যে আরতি করে নেব। তাই এখানে প্রথমে আমি তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম, সেই প্রদীপ দিয়ে আমি আজ গণেশজিকে আরতি করে নেব। তোমরা এখানে চাইলে ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপও প্রচলন করে তোমরা গণেশজির উদ্দেশ্যে এখানে আরতি করতে পারো। প্রদীপ দিয়ে আরতি করার শেষে এরপর আমি ধূপকাঠি দিয়ে আরতি করব। তাই গণেশজির উদ্দেশ্যে এবার ধূপকাঠি দিয়ে আরতি করে নেব। তোমরা এখানে চাইলে কর্পূর দানি দিয়েও তোমরা এখানে আরতি করতে পারো বা ধুনো ধরিয়েও তোমরা এখানে গণেশজির আরতি করতে পারো। এখানে আমি ধূপকাঠি এবং প্রদীপ প্রচলন করেই ভগবানের উদ্দেশ্যে আরতি করে নিয়েছি। আরতির পর এবার হাত জোড় করে আমি ভগবানকে নিবেদন করব আমার এই সামান্য ভোগ যেন তিনি গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, বাড়িতে খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে প্রতি বুধবারে গণেশজির পুজো করবে সেই পুজো পদ্ধতি তোমাদের আজকে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি ভিডিওতে লাইক করে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আমার এই বুধবারের গণেশ পুজো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি পুরোটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। তাহলে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।